আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের একশো বাইশ পৃষ্ঠার একক কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ এর চোদ্দ নম্বর পর্ব এটি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বে হচ্ছে আমরা এই এক নাম্বারটা সমাধান করেছিলাম। আজকে আমরা দেখব দুই, তিন এবং চার এই তিনটা সমস্যার সমাধান কী করে করতে হয়। তোমাদের একক কাজটি হচ্ছে কি, নিচের প্রতিজোড়া সমীকরণের মধ্যে যেগুলো সমাধানযোগ্য তাদের লেখচিত্র এঁকে সমাধান করো এবং অসংখ্য সমাধানের ক্ষেত্রে কমপক্ষে তিনটি সমাধান লেখো। তো আসলে প্রথমে দুই নম্বরটা দেখি আমরা। Four x plus three y সমান twenty, eight x plus six y সমান ফোরটি। তো দুই নম্বরটা সমাধান করার জন্য প্রথমে আমাদের প্রদত্ত সমীকরণ জোটটা এখানে লিখতে হবে। তো সমীকরণ জোটটা কী ছিল আমাদের? একটা ছিল হচ্ছে four x plus three y সমান হচ্ছে টোয়েন্টি। তো এটাকে আমরা দিলাম সমীকরণ ওয়ান। আমাদের আরেকটা জোট হচ্ছে কত, সমীকরণ কত ছিল? Eight x plus six y সমান হচ্ছে ফোরটি, ঠিক আছে? এটাকে আমরা সমীকরণ দুই দিয়ে দিলাম। এখন এক নং ও দুই নং সমীকরণকে যথাক্রমে A one x plus B one y সমান সি ওয়ান এবং A two x plus B two y সমান সি টু এর সাথে তুলনা করে আমরা পাই। দেখো, এ ওয়ানের সাথে তুলনা করলে আমরা কি পাচ্ছি? এ ওয়ান মানে হচ্ছে ফোর, বি ওয়ান মানে হচ্ছে থ্রি, সি ওয়ান মানে টোয়েন্টি। তো এই মানগুলো আমরা এখানে লিখবো, ঠিক আছে? তো লিখে ফেলি। এ ওয়ান মানে হচ্ছে ফোর, বি ওয়ান মানে হচ্ছে থ্রি আর সি ওয়ান মানে হচ্ছে টোয়েন্টি, ঠিক আছে? তারপর এ টু, এ টু মানে হচ্ছে এইট, বি টু মানে হচ্ছে সিক্স আর সি টু মানে হচ্ছে ফোরটি। ওকে, তাহলে এখান থেকে যদি আমরা তুলনা করতে চাই তাহলে A one by B one sorry A one by A two সমান কী লেখা যায়? ফোর বাই এইট, ফোর দ্বারা কাটাকাটি করলে কত থাকে? One by two. আবার B one by B two যদি আমরা বের করি, B one by B two সমান কী লেখা যায়? থ্রি বাই সিক্স, থ্রি দ্বারা কাটাকাটি করলে হাফ থাকে। আবার C one by C two সমান কত লেখা যায়? টোয়েন্টি বাই ফোরটি, টোয়েন্টি দ্বারা কাটলে হাফ থাকে, ঠিক আছে? খেয়াল করে দেখো, এ ওয়ান বাই টুর মানও half, B one by B টুর মানও হাফ, আবার সি ওয়ান বাই সি টুর মানও হাফ। তার মানে আমরা কি বলতে পারি এখানে? অতএব A one by A two সমান B one by B two সমান C one by C two, কারণ সবগুলো মানে হচ্ছে হাফ। তাহলে বলা যায় কি, সুতরাং সমীকরণ দুইটি সামঞ্জস্য এবং এদের অসংখ্য সমাধান আছে, কারণ আমরা শর্ত দেখেছিলাম যখন A one by A two সমান B one by B two সমান C one by C two হয় তখন এদের অসংখ্য সমাধান থাকে। এখন এক নং ও দুই নং সমীকরণের লেখচিত্র অঙ্কনের জন্য আমরা তিনটি করে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। তো প্রথমে এক নং সমীকরণ থেকে কি লেখা যায় দেখি। আমরা এক নং সমীকরণটাকে লিখি। আমাদের এক নং সমীকরণ ছিল four x plus three y সমান হচ্ছে টোয়েন্টি, ঠিক আছে? তো আমরা হচ্ছে এক্সের মান ধরে ওয়াইয়ের মান বের করব। তাহলে বাম পাশে শুধু ওয়াই রাখি, তার মানে থ্রি ওয়াই সমান টোয়েন্টি প্লাস ফোর এক্স, ডান পাশে যে হবে মাইনাস ফোর এক্স, বা আমাদের তো ওয়াইয়ের মান বের করতে হবে, তাহলে ওয়াই সমান কী লেখা যায়, উপরে হচ্ছে কত টোয়েন্টি মাইনাস ফোর এক্স আর নিচে হচ্ছে থ্রি, ঠিক আছে? তখন একটা এরপর একটা ছক আঁকবো আমরা, গত পর্ব দেখেছিলাম, একটা টেবিল আঁকবে তোমরা এখানে। টেবিল আঁকা হয়ে গেলে আমরা তিনটা মানের জন্য এক্সের মান ধরে ওয়াইয়ের মান বের করব। ওয়াই সমান কত, ওয়াই সমান হচ্ছে twenty minus four x divide by three. তাহলে এক্সের মান আমরা আনুমানিক ধরি, আমাদের এক্সের মান এমন ধরতে হবে যাতে ওয়াইয়ের মান পূর্ণ সংখ্যায় বের হয়, ঠিক আছে? তাহলে প্রথমে যদি আমরা এক্সের মান ওয়ান ধরি তাহলে ওয়াইয়ের মান কিন্তু পূর্ণ সংখ্যায় বের হচ্ছে না, কারণ বিশ থেকে চার গেলে থাকে ষোলো, ষোলোকে তিন দ্বারা ভাগ করলে পূর্ণ সংখ্যা আসবে না। যদি এক্সের মান আমরা টু ধরি তাহলে কত আসছে খেয়াল করো, টোয়েন্টি মাইনাস চার দুগুণা আট, তার মানে বিশ থেকে আট বিয়োগ করলে থাকে বারো, বারোকে তিন দ্বারা ভাগ করলে থাকে চার, তাহলে এক্সের মান টু ধরলে ওয়াইয়ের মান হচ্ছে ফোর। ক্লিয়ার? এরকমভাবে আমরা এক্সের মান যদি এইট ধরি তাহলে কত হচ্ছে এখানে twenty minus four into eight, মানে বিশ থেকে চার আটা বত্রিশ, বিশ থেকে বত্রিশ বিয়োগ করলে থাকে মাইনাস বারো, মাইনাস বারোকে আবার তিন দ্বারা ভাগ করলে থাকে মাইনাস চার। তারপর দেখো এক্সের মান যদি আমরা এখানে মাইনাস ফোর নিই তাহলে ওয়াইয়ের মান কত, এই জিনিসটা তোমাদের করে দেখাই, মাইনাস ফোরের জন্য এখানে করে দেখাচ্ছি, ঠিক আছে? খেয়াল করো টোয়েন্টি মাইনাস ফোর, এক্সের মান কত ধরেছি আমরা মাইনাস ফোর ধরেছি, ঠিক আছে? ভাগ হচ্ছে কত থ্রি, তার মানে কত থাকে টোয়েন্টি মাইনাসে মাইনাসে প্লাস হলো কত ষোলো ভাগ তিন, তার মানে থার্টি সিক্স ভাগ হচ্ছে থ্রি অর্থাৎ টুয়েলভ। তাহলে এক্সের মান মাইনাস ফোর হলে ওয়াইয়ের মান হচ্ছে টুয়েলভ। এই যে মানগুলো পেলাম এই মানগুলো হচ্ছে এখন আমরা ছকে বসাবো। তার আগে আবার দুই নং সমীকরণ থেকে এভাবে করে বের করতে হবে। তাহলে দুই নং সমীকরণটাকে লিখি। আমাদের দুই নং সমীকরণ ছিল eight x plus six y সমান ফোরটি। ওই আগের মতোই বাম পাশে প্রথমে ওয়াই রাখবো, তাহলে আমরা কী লিখতে পারি সিক্স ওয়াই সমান হচ্ছে ফোরটি মাইনাস এইট এক্স। আমাদের বের করতে হবে ওয়াই এর মান, তাহলে ওয়াই সমান কত লেখা যায় forty minus eight x divide by হচ্ছে সিক্স। ক্লিয়ার? তারপর ওই যে একটা টেবিল আঁকবো আমরা এখানে, এখানে আমাদের এক্সের মানের জন্য ওয়াইয়ের মান বের করবো, ঠিক আছে? সব এই অঙ্কগুলো সব একই একই নিয়ম আর কি। তো এখানে এক্স লিখলাম, এখানে হচ্ছে কত ওয়াই সমান Forty minus eight x divide by হচ্ছে সিক্স। তাহলে এখন আমাদের এক্সের বিভিন্ন মান ধরে ওয়াইয়ের মান বের করবো। তো আগে যে মান ধরেছিলাম টু, এখানে টু ধরি, তাহলে কত? চল্লিশ বিয়োগ আট দুগুণে ষোলো, চল্লিশ থেকে ষোলো বিয়োগ করলে থাকে চব্বিশ, চব্বিশকে ছয় দ্বারা ভাগ করলে থাকে চার। আবার এক্সের মান যদি এইট ধরি তাহলে কত? চল্লিশ থেকে আট আটা চৌষট্টি বিয়োগ করলে থাকে কত? মাইনাস চব্বিশ, মাইনাস চব্বিশকে ছয় দ্বারা ভাগ করলে থাকে মাইনাস চার। আবার এখানে যদি মাইনাস টেন ধরি তাহলে কী দাঁড়াচ্ছে দেখো, তোমাদের এখানে সাইডে করে দেখাই মাইনাস টেনের জন্য। Forty minus eight into minus ten divide by হচ্ছে কত? সিক্স, ঠিক আছে? তার মানে কত? ফোরটি মাইনাসে মাইনাসে প্লাস হলো এইট্টি ডিভাইড বাই সিক্স, অর্থাৎ ওয়ান টোয়েন্টি ভাগ সিক্স, তার মানে কত? টোয়েন্টি, ঠিক আছে? তাহলে এক্সের মান মাইনাস টেন হলে ওয়াইয়ের মান কত? টোয়েন্টি। এই যে মানগুলো পেলাম, এখন এই মানগুলোর জন্য আমরা লেখচিত্র অঙ্কন করব। তো আমাদের স্কেলটা কী হবে লেখচিত্রের? এক্স ও ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম ওয়ান বর্গ ঘর সমান আমরা টু একক ধরবো, ঠিক আছে? তাহলে আসলে এখানে মানগুলো বসাই আমরা। আমাদের প্রথম মানটা কত ছিল? টু কমা ফোর, তার মানে টু, আমরা এক বর্গ ঘর দুই একক ধরেছি, তার মানে টু মানে হচ্ছে ওয়ান আর ফোর মানে হচ্ছে টু, এই বরাবর হবে কত? টু কমা ফোর, ঠিক আছে? নামটা মানটা লিখে ফেলি, টু কমা ফোর। তারপরে ছিল eight comma minus four, eight মানে ডানে চার ঘর যাব, মাইনাস ফোর মানে নিচে দুই ঘর নামবো, তাহলে এই পয়েন্টের নাম হচ্ছে কি? এইট কমা মাইনাস ফোর। এরপর মাইনাস ফোর কমা টুয়েলভ, বামে যাব, মাইনাস ফোর মানে দুই ঘর আর টুয়েলভ মানে ছয় ঘর যাব, ঠিক আছে? তার মানে এই যে পয়েন্টটা, এই পয়েন্টের নাম হচ্ছে মাইনাস ফোর কমা হচ্ছে টুয়েলভ। তারপর আছে two comma four, two comma four একবার নিলামই, আর নিতে হবে না। এইট কমা মাইনাস ফোর, এটাও একবার নেওয়া হয়েছে। মাইনাস টেন কমা টোয়েন্টি, সেটা নিয়ে দেখি। মাইনাস টেন মানে হচ্ছে মাইনাস ফাইভ, টোয়েন্টি মানে হচ্ছে উপরে দশ ঘর, এই বরাবর উপরে দশ ঘর যাই আমরা, এই যে এই পয়েন্টটাতে, ঠিক আছে? এই পয়েন্টটাতে হবে, এই পয়েন্টের মান হচ্ছে কত? মাইনাস টেন কমা টোয়েন্টি। এখন আমাদের কাজ কি, সবগুলো পয়েন্ট যোগ করে দিই। দেখো যোগ করলে একটা সরল লেখা হয়ে যাচ্ছে সুন্দর মতো, এই যে খেয়াল করেছো, এটাই আমাদের গ্রাফটা, ঠিক আছে? তো গ্রাফটাকে ফেললাম। এখানে দেখো আমাদের এখান থেকে কি বলা যায় যে লেখচিত্র হতে দেখা যায় এক নং এবং দুই নং সমীকরণ দ্বয় সমাপতিত সরলরেখা, সেক্ষেত্রে সমীকরণ জোটের অসংখ্য সমাধান আছে। প্রদত্ত সমীকরণ জোটের অসংখ্য সমাধানের ক্ষেত্রে কমপক্ষে তিনটি সমাধান হচ্ছে এক্স কমা ওয়াই সমান two comma four, eight comma minus four, minus ten comma twenty. সুতরাং নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান two comma four, eight comma minus four, minus ten comma twenty, ঠিক আছে? আসলে তিন নাম্বারটা সমাধান করি। তিন নাম্বার প্রদত্ত সমীকরণ জোট। তো প্রথমে আমাদের সমীকরণ জোটটা লিখতে হবে। আমাদের সমীকরণ জোটটা হচ্ছে একটা x by five plus Y by four সমান হচ্ছে টোয়েন্টি থ্রি। এটাকে আমরা দিলাম সমীকরণ এক। আরেকটা সমীকরণ হচ্ছে X by four plus Y by five সমান টোয়েন্টি টু, এটাকে দিলাম আমরা সমীকরণ দুই, ঠিক আছে? তো এখন আমরা এক নং এবং দুই নং সমীকরণকে A one X plus B one Y plus সমান সি ওয়ান এবং A two X plus B two Y সমান সি টু এর সাথে তুলনা করে পাই। তুলনা করলে আমরা যে মানগুলো পাই সেই মানগুলো লিখি। এ ওয়ানের মান পাচ্ছি হচ্ছে আমরা এখানে ওয়ান বাই ফাইভ, তারপর বি ওয়ানের মান পাচ্ছি ওয়ান বাই ফোর আর সি ওয়ানের মান পাচ্ছি টোয়েন্টি থ্রি, তারপর এ টুর মান পাচ্ছি ওয়ান বাই ফোর, বি টুর মান পাচ্ছি ওয়ান বাই ফাইভ আর সি টুর মান পাচ্ছি টোয়েন্টি টু, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা এদের যদি অনুপাত বের করি, A one by A two সমান কী লেখা যায় দেখো, সমান লেখা যায় হচ্ছে one by five divide by one by four, তার মানে কত one by five into four by one অর্থাৎ ফোর বাই ফাইভ, ঠিক আছে? এটা হচ্ছে এ ওয়ান বাই এ টুর মান, ক্লিয়ার? তারপর বি ওয়ান বাই বি টুর মান বের করি, আসো। বি ওয়ান বাই বি টুর মান যদি আমরা এখানে বের করি, B one by B two, তাহলে আমাদের বি ওয়ানের মান ছিল ওয়ান বাই ফোর আর বি টুর মান ছিল ওয়ান বাই ফাইভ, তার মানে one by four into five by one অর্থাৎ ফাইভ বাই ফোর। দেখো এ one R A one by A two R B one by B two মান কিন্তু সমান না, তাই আমরা সি ওয়ান বাই সি টুর মানও বের করে ফেলি। সি ওয়ান বাই সি টুর মানে হচ্ছে কত, twenty three by twenty two, কোনোটাই সমান না। তাহলে আমরা কি বলতে পারি, অতএব A one by A two does not equal B one by B two, clear? তাহলে এখান থেকে আমরা কি বলবো যে সুতরাং সমীকরণ দুইটি সামঞ্জস্য এবং এদের একটি মাত্র সমাধান আছে। নিয়ম অনুযায়ী আমরা এটা জানি, আমরা এর আগে পড়েছিলাম। তো এখন এক নং এবং দুই নং সমীকরণের লেখচিত্র অঙ্কনের জন্য আমরা তিনটি করে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। প্রথমে হচ্ছে এক নং সমীকরণ থেকে আমরা কি লেখা যায় দেখি। আমাদের এক নং সমীকরণটাকে আমরা লিখব। এক নং সমীকরণটা ছিল X by five plus Y by four সমান হচ্ছে টোয়েন্টি থ্রি, বা এখানে আমরা লসাগু করতে পারি, চার আর পাঁচের লসাগু কত টোয়েন্টি, থাকে কত ফোর এক্স প্লাস হচ্ছে ফাইভ ওয়াই সমান টোয়েন্টি থ্রি, বা আমরা আড়াআড়ি গুণ করি, ঠিক আছে, four X plus five Y সমান টোয়েন্টি থ্রি আর টোয়েন্টি গুণ করলে হয় ফোর হান্ড্রেড সিক্সটি, বা আমাদের শুধু লাগবে ওয়াইয়ের মান, তাহলে বাম পাশে রাখি ফাইভ ওয়াই সমান কী লেখা যায় ফোর হান্ড্রেড সিক্সটি ভাগ হচ্ছে ফোর এক্স, বা ওয়াই সমান আমরা কী লিখতে পারি, ওয়াই সমান লেখা যায় four hundred sixty minus four X divide by five. তারপর আমরা ওই যে একটা টেবিল আঁকবো, আমরা এর আগেও তো এঁকেছিলাম সেমভাবে, একই নিয়ম সব বললাম তো। তাহলে এই টেবিলটা আঁকলাম, এখানে থাকবে এক্সের মান, এক্সের আমরা তিনটা মান নিয়ে ওয়াইয়ের মান বের করব, এদিকে থাকবে ওয়াইয়ের মান। তাহলে এই হচ্ছে আমাদের সূত্র, এখানে আমরা ওয়াইয়ের মান মানে এই হচ্ছে আমাদের উৎপাদকটা। তো এখানে ওয়াইয়ের মান যখন লিখবো আমরা তখন এক্সের মান বসালে ওয়াইয়ের মান পেয়ে যাবো। তাহলে এক্সের মান আমরা ধরি একটা একটা করে। প্রথমে ধরো এক্সের মান যদি আমরা এখানে ছোটো থেকে ধরি, ধরো থার্টি ধরি, তাহলে কত হচ্ছে চারশো ষাট বিয়োগ হচ্ছে চার ইন্টু তিরিশ, চার ইন্টু তিরিশ মানে একশো বিশ, চারশো ষাটকে থেকে একশো বিশ বিয়োগ করলে থাকে তিনশো চল্লিশ, তিনশো চল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করলে থাকে আটষট্টি, ঠিক আছে। আবার আসো এক্সের মান যদি আমরা চল্লিশ ধরি তাহলে কত হচ্ছে এখানে ফোরটি সিক্স মাইনাস চার ইন্টু চল্লিশ একশো ষাট, চারশো ষাট থেকে একশো ষাট বিয়োগ করলে থাকে তিনশো, তিনশোকে পাঁচ দ্বারা ভাগ করলে থাকে ষাট। আবার এক্সের মান যদি আমরা সেভেন্টি ধরি তাহলে পাচ্ছি কত, চারশো ষাট মাইনাস চার ইন্টু সত্তর অর্থাৎ দুইশো আশি, চারশো ষাট থেকে দুশো আশি বিয়োগ করলে থাকে একশো আশি, একশো আশিকে পাঁচ দ্বারা ভাগ করলে থাকে থার্টি সিক্স। তাহলে আমরা এক নং সমীকরণ থেকে মানগুলো পেলাম। সেমভাবে আবার দুই নং সমীকরণ থেকে দেখি কী লেখা যায়। দুই নং সমীকরণটা আমাদের ছিল X by four plus Y by five সমান টোয়েন্টি টু, বা লসাগু যায় কত, চার আর পাঁচের লসাগু বিশ, এখানে থাকে হচ্ছে five X plus four Y সমান টোয়েন্টি টু, বা গুণ করি আড়াআড়ি five X plus four Y সমান টোয়েন্টি টু আর টোয়েন্টি গুণ করলে হয় চারশো চল্লিশ, বা বাম পাশে শুধু ওয়াই রাখবো, তার মানে ফোর ওয়াই সমান লেখা যায় কত, চারশো চল্লিশ বিয়োগ হচ্ছে ফাইভ এক্স, বা আমাদের লাগবে শুধু ওয়াই, তাহলে ওয়াই সমান লেখা যায় চারশো চল্লিশ বিয়োগ ফাইভ এক্স ডিভাইড বাই হচ্ছে ফোর। ক্লিয়ার? তাহলে এই যে মানটা পেয়েছি এটার জন্য হচ্ছে আমরা এখন এক্সের মান ধরবো আর ওয়াইয়ের মান বের করব। তো আমরা এরকম একটা ছক এঁকে নেব, এখানে হচ্ছে কি এক্স আর এখানে আমরা নিচে লিখবো ওয়াই। তাহলে আসলে এক্সের মান ধরি, আমরা এর আগে ধরেছিলাম তিরিশ, চল্লিশ আর সত্তর। তাহলে এখানে যদি আমরা তিরিশ ধরি মানটা হচ্ছে আমাদের ভগ্নাংশ আকারে বের হয়, ভগ্নাংশ বের করার দরকার নেই, চল্লিশ ধরলাম। চল্লিশ ধরলে কত পাচ্ছি এখানে চারশো চল্লিশ বিয়োগ পাঁচ ইন্টু চল্লিশ, তার মানে চারশো চল্লিশ বিয়োগ দুইশো, অর্থাৎ দুশো চল্লিশ ভাগ চার, দুশো চল্লিশকে চার দ্বারা ভাগ করলে থাকে ষাট। আবার দেখো এক্সের মান যদি আমরা এখানে সিক্সটি ধরি তাহলে ওয়াইয়ের মান কত পাচ্ছি, দেখো চারশো চল্লিশ মাইনাস পাঁচ ইন্টু ষাট মানে তিনশো, তাহলে বিয়োগ করলে থাকে একশো চল্লিশ, একশো চল্লিশকে চার দ্বারা ভাগ করলে কত থাকে থার্টি ফাইভ। আবার আসো এক্সের মান যদি আমরা ধরো এইটটি ধরলাম তাহলে ওয়াইয়ের মান কত হচ্ছে খেয়াল করো, চারশো চল্লিশ মাইনাস পাঁচ গুণ আশি মানে চারশো, চারশো চল্লিশকে চারশো দ্বারা বিয়োগ করলে থাকে কত, আর চল্লিশ থাকে শুধুমাত্র, চল্লিশকে আবার চার দ্বারা ভাগ করলে থাকে দশ, ঠিক আছে। এই যে আমরা মানগুলো পেলাম, এখন এই মানগুলোর জন্য আমরা লেখচিত্র অঙ্কন করব, ঠিক আছে। তো আমাদের স্কেলটা হবে এক্স ও ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম ওয়ান বর্গঘর সমান পাঁচ একক। তাহলে আসো গ্রাফটা আঁকি। আমাদের প্রথম মানটা ছিল হচ্ছে থার্টি কমা সিক্সটি এইট, পাঁচ একক, তার মানে থার্টি অর্থাৎ ছয় ঘর গেলাম। সিক্সটি এইট মানে উপরে যাব আমরা হচ্ছে সিক্সটি এইটকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হয় বারো তেরো, তেরো দশমিক ছয় ঘর যাবো উপরের দিকে, তাহলে এই ছয় বরাবর তেরো দশমিক ছয় এ হচ্ছে এই পয়েন্টটা, ঠিক আছে।
হ্যাঁ এই যেটা, এটা হচ্ছে আমাদের থার্টি কমা সিক্সটি এইট যে পয়েন্টটা আছে সে পয়েন্টটা। তো আসলে মান লিখে ফেলি আমরা এখানে থার্টি কমা সিক্সটি এইট। তারপর ফোরটি কমা সিক্সটি, ফোরটি মানে হচ্ছে পাঁচ দ্বারা ভাগ করলে থাকে আট, আট ঘর গেলাম, সিক্সটি মানে বারো ঘর যাবো উপরে, উপরে বারো ঘর মানে হচ্ছে এই পয়েন্টটা। সো এটার নাম হচ্ছে কি ফোরটি কমা সিক্সটি, নাম সাথে সাথে লিখে ফেলি, ঠিক আছে। তারপর ছিল seventy comma thirty six, seventy মানে যাবো ডানে চোদ্দো ঘর, চোদ্দো ঘর মানে এখানে, আর থার্টি সিক্স মানে হচ্ছে উপরে যাবো আমরা সাত দশমিক দুই ঘর, তার মানে এই যে পয়েন্টটাতে এর মান হচ্ছে কত সেভেন্টি কমা থার্টি সিক্স। এবার আসো আমাদের যে আরেক দ্বিতীয় যে টেবিলটা ছিল সেই মানগুলো বসাই। ফোরটি কমা সিক্সটি এটা তো আছে, আর বসাতে হবে না। তারপর ছিল সিক্সটি কমা থার্টি ফাইভ, দেখি সিক্সটি মানে হচ্ছে পাঁচ ঘর গেলে বারো ঘর, থার্টি ফাইভ মানে হচ্ছে উপরে সাত ঘর, অর্থাৎ এই যে পয়েন্টটা, এটার নাম হচ্ছে কত সিক্সটি কমা থার্টি ফাইভ, লিখে ফেলি আমরা এখানে সিক্সটি কমা থার্টি ফাইভ। আরেকটা পয়েন্ট বাকি আছে, সেটা হচ্ছে এইট্টি কমা টেন। এইট্টি মানে ডানে যাবো আমরা ষোলো ঘর, আর কারণ পাঁচ একক সমান পাঁচ ক্ষুদ্র বড় ঘর সমান এককে ধরেছি, তাই না? সরি, এক ক্ষুদ্র বড় ঘর সমান পাঁচ একক ধরেছি, এই জন্য তাহলে এখানে ষোলো আর দশ ঘরের জন্য উপরে যাবো দুই ঘর, তার মানে এই পয়েন্টটা, এটা হচ্ছে কত এইট্টি কমা টেন, তো আমরা লিখে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের সরলরেখাগুলো যোগ করা। প্রথমে হচ্ছে আমরা নীল যে সরলরেখা সেগুলো যোগ করি, নীল কালার দিয়ে যোগ করি তাহলে বুঝতে সুবিধা হবে, যোগ করে দিলাম। এবার যে লাল সরলরেখা সেগুলো যোগ করব। তাহলে দেখো এই যে দুটো সরলরেখা পেলাম, ছেদ করেছে কোথায়? ছেদ করেছে এই পয়েন্টটাতে। এই পয়েন্টের মান কত? ফোরটি কমা সিক্সটি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সরলরেখা। এখান থেকে আমরা কি বলতে পারি যে লেখচিত্র হতে দেখা যায় সরলরেখা দুটি পরস্পর ছেদী সরলরেখা এবং সরলরেখা দুটি ফোরটি কমা সিক্সটি বিন্দুতে ছেদ করেছে। সুতরাং প্রদত্ত সমীকরণ জোটের একটি মাত্র সমাধান আছে এবং তা হচ্ছে এক্স কমা ওয়াই সমান ফোরটি কমা সিক্সটি। সুতরাং নির্ণয় সমাধান হচ্ছে কত? ফোরটি কমা সিক্সটি। আসলে আমরা তিন চার নাম্বার যেটা সেটা সমাধান করবো এখন। চার নাম্বারটা সমীকরণ জোটের মানটা আগে আমরা লিখি। আমাদের দুইটা সমীকরণ ছিল, প্রথম সমীকরণটা হচ্ছে কত? Three x minus two by y সমান হচ্ছে ফাইভ, এটাকে আমরা দিলাম সমীকরণ এক। আমাদের আরেকটা সমীকরণ ছিল x plus four by y সমান হচ্ছে ফোর, এটাকে আমরা দিলাম সমীকরণ দুই। এখন দেখো এখান থেকে আমরা কি বলতে পারি, যেহেতু ওয়াই এর ঘাত হচ্ছে মাইনাস ওয়ান, ওয়াই এর ঘাত মাইনাস ওয়ান বলতে কেন বলছে এখানে খেয়াল করো, two by y, one by y অর্থাৎ মানে কি ওয়ান বাই ওয়াই মানে হচ্ছে ওয়াই পাওয়ার মাইনাস ওয়ান, এটা আর ওয়ান বাই ওয়াই সেম কথা। তাহলে কি সব এত বাই ওয়াই আকারে আছে না, এজন্য বলছে যে ওয়াই এর ঘাত মাইনাস ওয়ান, ঠিক আছে। সেহেতু প্রদত্ত সমীকরণ দ্বয় সরল সমীকরণ নয়। তো মনে করি আমরা ধরে নিলাম এখানে যে ওয়ান বাই ওয়াই সমান জেড আমরা ধরে নিই, তাহলে কি লেখা যায় এক এবং দুই নং সমীকরণ। তখন এই যে এক নং সমীকরণ যেটা ছিল Three x minus one by y সমান জেড, তার মানে টু বাই ওয়াই কথাটার অর্থ কী? টু বাই ওয়াই কথাটার অর্থ হচ্ছে two into one by y, R one by Y সমান জেড ধরেছি, তার মানে টু জেড লেখা যায়, ঠিক আছে? তো এইভাবে করে আমরা সমীকরণ দুটো এখন কী পাচ্ছি? Three x minus two z সমান ফাইভ। তো এটাকে আমরা দিয়ে দিলাম হচ্ছে সমীকরণ তিন, কারণ আগের সমীকরণ এক এবং দুই আমরা দিয়ে দিয়েছিলাম। এবং আরেকটা সমীকরণ পাচ্ছি আমরা এক্স প্লাস ফোর জেড সমান ফোর, এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ চার, ঠিক আছে? এখন দেখো এই সমীকরণ দ্বয় হচ্ছে সরল সহ সমীকরণ, ঠিক আছে? তাই এগুলো আর আমাদের A one B one by করে দেখাতে হচ্ছে না। আবার লেখচিত্রের মাধ্যমে সমাধানযোগ্য এবং একটিমাত্র সাধারণ সমাধান থাকবে। কীভাবে? কারণ আমরা হচ্ছে এখানে যদি তুলনা করতে চাই A one by A two, তোমাদের করেই দেখাই। এখানে এ ওয়ান মানে কত? এ ওয়ান মানে হচ্ছে থ্রি, আর এ টু মানে কত? এ টু মানে হচ্ছে ওয়ান, আর বি ওয়ান মানে হচ্ছে মাইনাস টু, বি টু মানে হচ্ছে ফোর, ঠিক আছে? এখানে যদি আমরা লিখে দিই মানগুলো সাইডে লিখে দিলাম, এ ওয়ান মানে হচ্ছে থ্রি আর এ টু মানে হচ্ছে ওয়ান, আবার বি ওয়ান মানে হচ্ছে মাইনাস টু আর বি টু মানে হচ্ছে ফোর। তাহলে আমার এখান থেকে যদি আমরা অনুপাত দেখাতে চাই, A one by A two সমান হচ্ছে থ্রি বাই ওয়ান সমান three, R B one by B two সমান হচ্ছে মাইনাস টু বাই ফোর সমান কত? Minus half. তাহলে কি বলা যায়, একটার মান হচ্ছে থ্রি আর একটার মান মাইনাস হাফ, দুটো তো সমান না, ঠিক আছে? তাহলে লেখা যায় এখানে যে অর্থাৎ A one by A two does not equal to B one by B two. এর মানে কি? এর মানে হচ্ছে যে এদের একটিমাত্র সাধারণ সমাধান থাকবে। তাহলে তিন নং সমীকরণ থেকে আমরা কি লিখতে পারি? ওই আগের অঙ্কগুলোর মতোই তিন নং সমীকরণটা আমাদের ছিল three x minus two z সমান হচ্ছে ফাইভ। তাহলে আমরা হচ্ছে কি এখানে এক্সের মানে ধরে ধরে আমরা জেডের মান বের করব, বা বা ইমপ্লাইজ চিহ্ন যেটাই দিই না কেন, এখান থেকে লেখা যায় কি থ্রি এক্স মাইনাস ফাইভ সমান টু জেড। আমাদের লাগবে জেটের মান, তার মানে টু জেড পুরোটাকে বাম পাশে নিয়ে আসলাম আর বাম পাশে পুরোটা ডান পাশে নিয়ে গেলাম। এখন আমাদের লাগবে শুধু জেটের মান, তাই জেড সমান কী লেখা যায়? থ্রি এক্স মাইনাস হচ্ছে ফাইভ ডিভাইড বাই টু, ঠিক আছে? এটাকে আমরা সমীকরণ পাঁচ দিয়ে দিই। এখন দেখো আমরা এক্সের কয়েকটা মানের জন্য জেটের মান বের করব, তাই আমরা হচ্ছে এখানে একটা ছক আঁকলাম, ওই আগের অঙ্কগুলোর মতোই, নতুন কিছু না, সবগুলো সেম নিয়মের অঙ্ক। এখানে হচ্ছে এক্স আর এখানে এখন ওয়াই হবে না, এখানে হবে জেড। জেড সমান লিখতে পারো যেটা ছিল three x minus five divide by হচ্ছে টু। তো তিনটা মান, এখানে আমরা একটা কাজ করি, চারটা মান নেই, কমপক্ষে তিনটা বলেছে তো আমি চারটা মান নিয়ে দেখাই জিনিসটা, তাহলে আরও সুবিধা হবে। তাহলে আমরা আসলে এক্সের মান যদি প্রথমে ওয়ান ধরি, এখানে এক্সের মান ওয়ান ধরলে কত হচ্ছে?
এক্সের মান যদি আমরা ওয়ান ধরি তাহলে এখানে মান বসাই দিই, থ্রি এক্স মানে কত? থ্রি এক্স মানে তিন একে তিন, তিন একে তিন, তিনের থেকে পাঁচ বিয়োগ করলে থাকে মাইনাস দুই, মাইনাস দুই ভাগ দুই মানে হচ্ছে মাইনাস ওয়ান। আবার আসো এক্সের মান যদি আমরা থ্রি ধরি কত হচ্ছে? তিন তিরিখা নয়, নয় থেকে পাঁচ গেলে থাকে চার, চারকে দুই দ্বারা ভাগ করলে থাকে দুই। এক্সের মান যদি ফাইভ ধরি, তিন পাঁচে পনেরো, পনেরো থেকে পাঁচ গেলে থাকে দশ, দশকে দুই দ্বারা ভাগ করলে থাকে পাঁচ। এক্সের মান যদি আমরা সাত ধরি, তিন সাতে একুশ, একুশ থেকে পাঁচ গেলে থাকে ষোলো, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে থাকে আট। এই মানগুলো আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। আবার আসো চার নং সমীকরণ থেকে কী লেখা যায় দেখি। চার নং সমীকরণটা ছিল এক্স প্লাস ফোর জেড সমান হচ্ছে ফোর। আমাদের লাগবে বাম পাশে জেটের মান, তাহলে কী লেখা যায় এখান থেকে? ফোর জেড মানে হচ্ছে ফোর মাইনাস এক্স বা জেড সমান four minus x divide by হচ্ছে ফোর, ঠিক আছে। তো এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ ছয়। তাহলে এখানে আমরা ওই যে আগে যে টেবিলগুলো এঁকেছিলাম বা ছক এঁকেছিলাম সেভাবে আঁকতে হবে সেমভাবে। তাহলে আমরা লিখি এখানে, এখানে হচ্ছে এক্স, এখানে হচ্ছে জেড। আমরা এটার জন্য চারটা মান বের করি, কোনো সমস্যা নেই চারটা বের করলে। তো প্রথমে ধরো আমরা ছোটো থেকে আসি, যদি আমরা এখানে জিরো ধরি এক্সের মান, তাহলে কত হচ্ছে four minus zero by four মানে ফোর বাই ফোর অর্থাৎ ওয়ান। আবার আসো এক্সের মান যদি আমরা কত ফোর ধরি, তাহলে চার থেকে চার বিয়োগ করলে শূন্য, শূন্যকে যাই দ্বারা ভাগ করে না কেন শূন্যই থাকবে। ধরো এক্সের মান যদি আমরা এইট ধরি কত হচ্ছে, চার থেকে আট বিয়োগ করলে থাকে মাইনাস চার, মাইনাস চারকে চার দ্বারা ভাগ করে থাকে মাইনাস ওয়ান। আবার এক্সের একটা মাইনাস মান ধরি, এক্সের মান ধরো মাইনাস ফোর ধরলাম, তাহলে কত মাইনাস ফোর ধরলে কী দাঁড়াচ্ছে জিনিসটা, ফোর মাইনাস মাইনাস ফোর, তার মানে কত হচ্ছে ফোর প্লাস ফোর সমান এইট, এইটকে চার দ্বারা ভাগ করে থাকবে কত দুই, ঠিক আছে। এই যে মানগুলো পেলাম, এখন আমাদের কাজ হচ্ছে এই মানগুলো আমরা লেখচিত্রে স্থাপন করব। আমাদের স্কেলটা হবে কি এক্স ও ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম ওয়ান বর্গঘর সমান ওয়ান একক, অর্থাৎ যে মান আছে সেই মানই আমরা বসাবো স্কেলে এই ছক কাগজে। তাহলে আসলে আমরা মানগুলো বসাই। প্রথম মানটা ছিল আমাদের প্রথম টেবিলের জন্য ওয়ান কমা মাইনাস ওয়ান, ডানে যাব এক ঘর, নিচে আসবে এক ঘর, তার মানে এই যে ওয়ান কমা মাইনাস ওয়ান এই পয়েন্ট, ঠিক আছে। আমরা চাইলে এখানে নাম মানগুলো লিখে দিতে পারি, তাহলে মান লিখে দিই ওয়ান কমা মাইনাস ওয়ান। তারপর ছিল থ্রি কমা টু, ডানে তিন ঘর উপরে দুই ঘর, এই পয়েন্টের নাম হচ্ছে থ্রি কমা টু। তোমরা বুঝে নিও, ঠিক আছে। দেখা তোমরা ছোটো ছোটো হচ্ছে এখানে দেখো। এরপর দেখো ফাইভ কমা ফাইভ একটা পয়েন্ট ছিল, ফাইভ কমা ফাইভ ডানে পাঁচ ঘর উপরে হচ্ছে পাঁচ ঘর যাবে, তাহলে এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টের নাম হচ্ছে ফাইভ কমা ফাইভ।
আমাদের প্রথম টেবিলে আরেকটা পয়েন্ট ছিল, সে পয়েন্টটা হচ্ছে সেভেন কমা এইট, ডানে সাত ঘর উপরে আট ঘর, অর্থাৎ এই যে পয়েন্টটা, এটার নাম হচ্ছে সেভেন কমা এইট। তো প্রথম টেবিলের জন্য চারটা পয়েন্ট পেলাম। আচ্ছা, এখনই যোগ করে দিই আমরা পয়েন্টগুলো, যোগ করে দিয়ে একটা সরলরেখা পেয়ে গেলাম। এবার দ্বিতীয় টেবিলের জন্য যে মানগুলো পেয়েছি সেই মানগুলো বসাই। প্রথমে আমরা জিরোর জন্য পেয়েছিলাম zero comma one, zero comma one মানে হচ্ছে এই যে এই পয়েন্টটা, এর নাম হচ্ছে জিরো কমা ওয়ান। তারপর আমরা ফোরের জন্য পেয়েছিলাম ফোর কমা জিরো, অর্থাৎ এই যে এই পয়েন্টটা, এর নাম হচ্ছে কত, ফোর কমা জিরো। তারপর আমরা এইটের জন্য পেয়েছিলাম এইট কমা মাইনাস ওয়ান, এই যে এইট আর মাইনাস ওয়ান হচ্ছে এই যে পয়েন্টটা, এইট কমা মাইনাস ওয়ান। আর মাইনাস ফোর একটা মান ধরেছিলাম, যার জন্য মান পেয়েছি টু, মাইনাস ফোর উপরে হচ্ছে টু, এই যে এই পয়েন্টটা, ঠিক আছে। তাহলে আসলে এই মানগুলো এখানে বসিয়ে দিই, মাইনাস ফোর কমা হচ্ছে টু। এই যে মানগুলো আমরা পেলাম four comma zero, zero comma one, eight comma minus one, minus four comma two, এই মানগুলো যখন যোগ করবো তখন দেখি আমাদের সরলরেখাটা কেমন আসে। এখানে একটু খেয়াল করে দেখো, জিরো কমা ওয়ান এখানে একটা ভুল হয়ে গেছে বসাতে, এই মানটা হবে না, আমি ঠিক করে দিচ্ছি, এই জন্য তো মিলছে না। দেখো এই জিনিসটা ভুল হয়ে গেছে, এটাকে ঠিক করে দিই, এই জন্যই তো হচ্ছে না। এই যে সরি, জিরো কমা ওয়ান মানে হচ্ছে এই পয়েন্টটা, এই যে এই পয়েন্টের নাম হচ্ছে zero comma one, zero comma one. এবার দেখো আমাদের সরলরেখাটা মিলে গেছে সুন্দর মতো, ঠিক আছে। যে পয়েন্টগুলো আমরা নিয়েছিলাম সেই পয়েন্টগুলো দিয়ে মিলে গেছে। এই যে ফোর কমা জিরো পয়েন্ট ছিল এটা। তাহলে দেখো দুইটা সরলরেখা ছেদ করেছে কোথায়, ছেদ বিন্দুটা হচ্ছে এই যে পয়েন্টে, এটা হচ্ছে আমাদের ছেদ বিন্দু, যেটা দেখা যাচ্ছে যে টু কমা জিরো অনেকটা, ঠিক আছে। তাহলে আসো আমরা এরপর কি বলতে পারি, লেখচিত্রতে দেখা যায় এক ছয় নং এবং পাঁচ নং এর বিন্দুগুলো আলাদাভাবে যোগ করলে দুটি সরলরেখা পাওয়া যায়। সরলরেখা দুটি পরস্পর টু কমা হাফ বিন্দুতে ছেদ করেছে। এখানে লক্ষ্য করো এই যে টু আর কমা হচ্ছে হাফ, কারণ একেবারে জিরোতে তো ছেদ করেনি, ছেদ করেছে এই টু জিরো থেকে উপর বরাবর এই দিকে ছেদ করেছে, এই জন্য টু কমা হাফ বিন্দু। তাহলে এক্স সমান কত টু, আর জেড সমান আমরা ধরি হাফ, কিন্তু আমাদের তো জেড ধরে লাভ নেই, আমরা ধরেছিলাম কি জেড মানে হচ্ছে কি আবার ওয়ান বাই ওয়াই ধরেছিলাম না, তার মানে ওয়ান বাই ওয়াই সমান বলা যায় হাফ। এখন ওয়ান বাই ওয়াই সমান যদি হাফ হয় তাহলে যদি আমি উল্টিয়ে দিই বা আড়াআড়ি গুণ করি যাই করো না কেন ওয়াইয়ের মান কত আসছে, ওয়াইয়ের মান আসছে টু। ক্লিয়ার? সুতরাং নির্ণয় সমাধান কত, একটা মান হচ্ছে এক্স কমা ওয়াই, এক্সের মান হচ্ছে টু আর ওয়াইয়ের মান হচ্ছে টু। আমরা ছবিটাতে আবার যাই, ছবিটা একটু সমস্যা হয়ে গেছে, ওই জন্য তোমাদের ক্লিয়ার করে ছবিটা বুঝিয়ে দিচ্ছি আমি পয়েন্টগুলো বসিয়ে।
শিক্ষার্থীরা খেয়াল করো, তোমাদের বোঝার জন্য গ্রাফটা আবার এঁকেছি। এবার খেয়াল করে দেখো আমাদের ছেদ করেছে কোথায়, এই যে এই বরাবর ছেদ করেছে, যে মানটা হচ্ছে কত দেখেই বোঝা যাচ্ছে টু কমা হাফ, ঠিক আছে? এবার আশা করি কারো বুঝতে সমস্যা হয়নি। ছবিটা আবার এঁকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা যখন গ্রাফে মানগুলো বসাবে খুব সুন্দর মতো দেখবে টু কমা হাফ বিন্দুতে সেটা ছেদ করেছে। তো এই ছিল আমাদের আজকের সমাধান। আমরা হচ্ছে আগামী ক্লাসে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করার নিয়মগুলো শিখব এবং তারপর একটা উদাহরণ আছে, উদাহরণটা করব, পাশাপাশি আমরা দু একটা একক কাজও করব। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা হচ্ছে আগামী পর্বে বেশ কিছু সমস্যার সমাধান তোমাদের করে দিব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এর একশো বাইশ পৃষ্ঠার একক কাজের দুই, তিন এবং চার নম্বর সমস্যার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।